বিমানবন্দরের কেপিআই নিরাপত্তা এলাকায় কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডের ঘটনা রহস্যজনক। ভয়াবহ আগুনে পুড়েছে শত কোটি টাকার আমদানি করা পণ্য। ক্ষতিগ্রস্ত আমদানিকারক প্রতিষ্ঠানে ক্ষতিপূরণ চেয়েছে Bangladesh garments buying house association. গতরাতে নির্বাচনী জোট ভিশনারি অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বলা হয়, এই দুর্ঘটনা নাশকতা কিনা তা খতিয়ে দেখা দরকার। বিশ্ববাজারে প্রশ্নের মুখে পড়বে পোশাক খাত। বিটিএমএ সভাপতি বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি, হামলা, হয়রানি এবং সাম্প্রতিক অগ্নিকাণ্ডে শঙ্কা তৈরি হয়েছে। এভাবে চলতে থাকলে আগামীতে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। পরিস্থিতি থেকে উত্তরণ এবং ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে সরকারের কাছে আহ্বান জানান তিনি।
এয়ারপোর্টে যে আগুনের ভয়াবহতার কারণে আমাদের কত এন্টারপ্রেনারের রাস্তায় বসে যাওয়ার অবস্থা হয়ে গেছে, কত ইম্পর্টেন্ট শিপমেন্টের ফ্যাব্রিক ট্রিমস অনেক পুড়ে ছাই ছাই হয়ে গেছে।
এয়ারপোর্ট হচ্ছে সবচেয়ে সুরক্ষিত এলাকা, যেখানে প্লেন ল্যান্ড করে, টেক অফ করে, মানুষ ওখানে যাত্রীবাহী জাহাজ আসে। সেখানে যদি আমাদের সম্পদ সুরক্ষিত না থাকে তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমরা সেফ?